দুনিয়াতে তো মানুষ লাঞ্ছিত হবে, পরকালের ব্যাপার আল্লাহ তাআলা ধারণা দিচ্ছেন কোরআনে কারিমের ভিতরে। আল্লাহ ডাকতে বললেন, এই যে কামগুলি তোমরা দুনিয়াতে যা করো না কেন, এটা সংরক্ষিত রাখার যে মূল কারণ, একদিন তোমাদের সামনে এটা ওপেন করে দেওয়া হবে। সেই দিনটা কোন দিন বলেন? বলেন, বিচারের দিন। ওই দিন আল্লাহ সব ওপেন করে দিবেন। আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বলছেন, সুম্মা ইউনাব্বিউহুম বিমা আমিলু ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের দিন সব প্রকাশ করা হবে। আমি এইটা চিন্তা করি বেশি। আল্লাহ জানুক, আপত্তি নেই, জানবেই তো সে, রেকর্ড করা, ফেরেশতাদের লেখা, এই পর্যন্ত সীমাবদ্ধ থাকলে তো অসুবিধা ছিল তেমন মনে হয় না। কিন্তু কেয়ামতে যখন ওপেন করে দেওয়া হবে অপকর্মগুলি, এই অপকর্ম যখন ওপেন হয়ে যাবে, কেয়ামতের সেই হাজারো কোটি কোটি মানুষ, আবুল বাশার আদম আলাইহিস সালাম থেকে পৃথিবীর শেষ পর্যন্ত যত মানুষ থাকবে, গ্যালারি আল্লাহ তাআলা কেমন করবেন যে এই অন্যায়কারীদের বিচার ফায়সালা গোটা বিশ্ববাসী পৃথিবীর সব মানুষ সেদিন দেখবে। আমি আমার জীবন দশায় সিনেমা হলে কোনোদিন যাই নাই। বন্ধুদের কাছে শুনতে পেয়েছি যে সিনেমা হলে বড় করে দেখা আর টেলিভিশনে যা দেখায় একই, ওইখানে বড় দেখায়, এতটুকু তফাৎ, হয়তো গ্যাদারিংটা বড় থাকে। তা আমি দেখলাম যে টাকা পয়সা খরচ করে ওখানে যাওয়ার কোনো প্রয়োজনই নেই। আমার জীবন দশায় সিনেমা হলের ভিতরে দৃশ্য নয়, চোখ দিয়ে আমি আর দেখি নাই, আমার কোনোদিন রুচি হয় নাই ওর ভিতরে যাওয়া, যেখান থেকে কোনো শিক্ষা পাওয়া যায় না। তা আমি বললাম যে এত লোক নাকি হয়, পিছনের লোক দেখে কেমনে? তা বলছে সিনেমার বিল্ডিং গুলো কত উঁচু দেখছো? বললাম হ্যাঁ, বিল্ডিং গুলো সব উঁচু, বাইরের থেকে তো দেখা যায়। কয় নিচের থেকে শুরু হয়, আস্তে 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 এরকম। ওরা আমাকে বলছে যে স্টেডিয়াম, তো স্টেডিয়াম ভিতরে ঘুরে দেখছি, ন্যাশনাল স্টেডিয়ামটার ভিতরে আমি ঘুরছি, দেখছি একটু, আর অন্য অন্য যেটাই গিয়েছি। তো যত পিছনেই মানুষ থাক, দেখার তো ব্যবস্থা আছে, তার বসার জায়গাটা তো উঁচু হয়। আল্লাহ তাআলা এরকম পারবে কিনা বলেন? আজকে আপনি অন্যায় কাম করছেন গোপনে, লজ্জায়। এখন দেখুন তো, যদি আপনি অন্যায় কাম এই পরিমাণ করেন, জেনা ব্যভিচার করেন, আপনার সন্তান জানলে বাবা বলতে আপনাকে ঘৃণা বোধ করবে, ঘৃণা বোধ করবে। স্ত্রী জানার পরে স্বামী হিসাবে আপনি যে ভালোবাসা শ্রদ্ধা তার কাছ থেকে পাইতেন, হারাই ফেলবেন। আরো যা বলার তা বলবে, আপনারা মিলাই নেন, অত দূর আমি বলতে চাচ্ছি না, আরো কিছু ভাষা বলবে তারা। স্ত্রীরা যদি এই কামগুলি করে, স্বামী তো মেনেই নেবে না।
সন্তানেরা এই কামগুলি করলে পরে কলিজা ছিঁড়ে যায় তখন, যে কি জন্ম দিলাম দুনিয়ায়। কিয়ামতের দিন, মুসিবতের দিন, এ কথাটা যে জন্য আমি আনলাম, কিয়ামতের দিন, ওই কঠিন আদালতের দিন যখন আল্লাহ ওপেন করে দিবেন, ওপেন করে দেওয়ার পরে আমি আপনি যে অন্যায়গুলি জীবনে করেছি, আমাদের পিতা মাতা জানতে পারবে আমাদের সন্তানগুলো খারাপ ছিল। সন্তানেরা পিতা মাতার ব্যাপারে ধারণা নিবে, ভাই বোনেরা ভাই বোনের ব্যাপারে জেনে যাবে। একটু তাকান তো দেখি, সন্তানরা মা বাবার ব্যাপারেও জেনে যাবে, প্রতিবেশীরাও তো জানবে, সবাই জেনে যাবে। লোকেরা সেই দিন চিন্তা ধারণা করবে, এই লোকটারে তো আমরা বড় ভালো জানতাম, কিন্তু সে তো আমাদের কাতারে, আমরা যেমন অন্যায়কারী একই কাতারে। তার মানে হলো তার জীবন দশায় এমন কিছু অন্যায় করেছে যে অন্যায়গুলি রব তাকে মাফ করেন নাই আর তিনি মাফ চানও নাই। কিয়ামতের দিন, মুসিবতের দিন তিনি ধরা পড়ে যাবেন। এখন লক্ষ কোটি কোটি মানুষের সামনে যখন আপনি লাঞ্ছিত হবেন, অপমানিত হবেন, আজকে আপনার এই দুনিয়াতে কেউ লাঞ্ছিত করলে, পিতাকে গালি দিলে সন্তান মেনে নেয় না, হিংস্র প্রাণীর মতো, সিংহের মতো, বাঘের মতো গর্জন দিয়ে সামনে গিয়ে দাঁড়ায়। ওই দিন আপনার পাশে কেউ দাঁড়াবে না। পিতামাতা ওই মুহূর্তে সন্তানের আর পরিচয় দিবে না, সন্তানেরা পিতামাতার পরিচয় দিবে না, ভাই বোন ভাই বোনের পরিচয় দিবে না, স্বামী তার স্ত্রীর পরিচয় দিবে না, স্ত্রীও তার স্বামীর পরিচয় দিবে না। কার জন্য এত কিছু করলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওপেন করে দিব, আমার সেই পাওয়ার আছে কিনা আল্লাহ নিজে জানাচ্ছেন। ইন্নাল্লাহা বিকুল্লি শাইইন আলীম। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আমি আল্লাহ সর্ব বিষয়ে সর্বজ্ঞ, আসমান আর জমিনের মাঝে আমি আল্লাহ সমকক্ষ আর কিছুই নাই, কিচ্ছু তো নাই। একটু মিলান তো দেখি অবস্থাটা কি হবে। এজন্য বিনয়ের সাথে বলছি, এটা নোটিশ করছি না আমি, নোটিশ করার ক্ষমতা আমার আল্লাহ আমাকে দেন নাই। আমি বিনয় দিয়ে আল্লাহর কথাগুলো আপনাদেরকে শোনাইতে পারি। আমার জীবনের সব আমল তো আমার আল্লাহ জানেন, ফেরেশতারা লেখেন, সেটা রেকর্ড করা হয়, কিয়ামতের দিন তা ওপেন করা হবে।
ওপেন যখন করা হবে, ওপেনের যে বর্ণনাগুলো আসছে, আমরা আগামী জুমায় সেগুলো আবার শুনবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। এজন্য বিনয়ের সাথে যে কথাটা বলছি, আজকের থেকে এই সিদ্ধান্ত নেন, আল্লাহ আমাদের দিয়ে আর কোনো খারাপ কাম যেন না হয়, এরকম অন্তর আমাদের তৈরি করে দিও। বলেন আমিন।